সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আট সেপ্টেম্বর বাইশ ভাদ্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজও শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা জুড়ে একশো তেষট্টি ধারা বলবৎ করা হয়েছে। বদরপুরেও একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা জারি। আজ বদরপুরে কোনো আন্দোলন হচ্ছে না, জানালেন জেলা শাসক। প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতির ছেলেকে আটক। বদরপুরে পুলিশের কড়া নজরদারি। শ্রীভূমি তথা করিমগঞ্জে অশান্তি ছড়াতে বহির্জেলা থেকে আমদানি করা হয়েছিল পিকেটারদের। বিচার বিভাগীয় হেফাজতে আটজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি তথা করিমগঞ্জে চমৎকারী পাতা বাবার আবির্ভাব, রোগ সারাতে ছুটছেন হাজারো মানুষ। আগামীকাল উপরাষ্ট্রপতি নির্বাচন। উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থীর পাশে দাঁড়ালেন আসাদুদ্দিন ওয়াইসি। শক্তি বাড়ল ইন্ডিয়া জোটের। বদরপুরকে কাশ্মীর বানানোর চক্রান্ত চলছে, বলল বিজেপি। মহাজাগতিক বিস্ময়, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে ব্লাড মুন দেখল বিশ্ব। ব্লাড মুন দেখা গেছে বরাক উপত্যকা থেকেও। দেশে বনভূমি বেদখলে দ্বিতীয় স্থানে অসম, বেদখলকারীর কবলে তিন দশমিক ছয় দুই লক্ষ হেক্টর। সীমান্তের সমস্যা, নাগা অধ্যুষিত অঞ্চলে আজ থেকে বাণিজ্যে নিষেধাজ্ঞা জারি। এক লোমহর্ষক ঘটনা, নিজের সন্তানকে বিষ খাইয়ে খুন করলেন বাবা। স্কুল শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে ব্যক্তিগত টিউশন, উঠে এলো সমীক্ষায়। ছাব্বিশে হাইলাকান্দির দুই আসনে দখলে মরিয়া বিজেপি। দক্ষিণ হাইলাকান্দির দুই শতাধিক সংখ্যালঘুর বিজেপিতে যোগদান। শ্রমিক কৃষকদের দাবি আদায়ে আগামী বাইশ সেপ্টেম্বর হাইলাকান্দি জেলা শাসক অফিসের সামনে বিক্ষোভ। গারমুরা বাজারে ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনের অভিযান। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজও শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা জুড়ে একশো তেষট্টি ধারা বলবৎ করা হয়েছে। বদরপুরেও জারি করা হয়েছে একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা। গতকাল সন্ধ্যা রাতে মাইক যুগে এই ঘোষণা প্রশাসনের। এদিকে আজ বদরপুরে কোনো আন্দোলন হচ্ছে না, জানালেন জেলা শাসক। বদরপুরে পুলিশের কড়া নজরদারি। বন্ধের দিন নবীনচন্দ্র কলেজের ঘটনাকে কেন্দ্র করে আজ সোমবার বদরপুরের বন্ধ ডাকা হয়েছিল। সামাজিক মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়তে নড়েচড়ে বসে প্রশাসন। আন্দোলনকে সমর্থন করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তা জারি করায় যুব কংগ্রেসি তথা প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তীর ছেলে শুভজিৎ চক্রবর্তীকে আটক করেছে পুলিশ। অন্যদিকে রবিবার বিকেলে বিরোধী দলের নেতাদের ডেকে আলোচনা করেছেন জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না করার বার্তা দিয়েছেন তিনি। পাশাপাশি সোমবার বদরপুরে কোনো আন্দোলন হচ্ছে না বলেও জানানো হয়েছে। বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীর উপর শনিবার পুলিশের লাঠিচার্জের ঘটনাকে কেন্দ্র করে ফের ধর্মঘটের গুঞ্জনে উত্তপ্ত হয়ে ওঠে শহর। তবে উত্তেজনা রুখতে তৎপর প্রশাসন। বদরপুর শহরের চৌমাথা থেকে শুরু করে বাজার এলাকা, রেল স্টেশন সংলগ্ন রাস্তাঘাট পর্যন্ত কড়া পুলিশি নজরদারি রয়েছে। অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আপাতত শহরের পরিস্থিতি শান্তিপূর্ণ থাকলেও মানুষের মনে তৈরি হয়েছে বিভ্রান্তি এবং উৎকণ্ঠা। শ্রীভূমি তথা করিমগঞ্জে অশান্তি ছড়াতে বহির্জেলা থেকে আমদানি করা হয়েছিল পিকেটারদের। বিচার বিভাগীয় হেফাজতে আট জন। শ্রীভূমি নামের বিরোধিতা করে ডাকা ধর্মঘটে শাসক দলের শ্রীগৌরী জেলা পরিষদ সদস্যা অর্চনা সরকার দত্তকে মারধরের ঘটনায় আটক ছয় মহিলা আন্দোলনকারীর জেলে ঠাঁই হয়েছে। এদের মধ্যে একজন নাবালিকা। এরা বেশিরভাগই বহির্জেলার। নামরূপের একজন রয়েছেন। এছাড়া আন্দোলনের দিন পৃথক অভিযোগে আরও দুজনকে জেলে পাঠিয়েছে পুলিশ। শ্রীভূমি তথা করিমগঞ্জে চমৎকারী পাতা বাবার আবির্ভাব, রোগ সারাতে ছুটছেন হাজারো মানুষ। রামকৃষ্ণনগর এলাকার গড়েরবন্দ গ্রামে শুরু হয়েছে এক অদ্ভুত ঘটনা প্রবাহ।
গ্রামাঞ্চলের নিস্তব্ধ পরিবেশে ভেঙে প্রতিদিন সেখানে ভিড় জমাচ্ছেন হাজার হাজার মানুষ। কারো হাতে জলের বোতল, কারো চোখে অদ্ভুত বিশ্বাস, সবই কেন্দ্র করে এক মানুষকে তিনি এখন সবার কাছে পরিচিত হচ্ছেন পাতা বাবা নামে। স্থানীয়দের দাবি, এই চমৎকারী বাবার দেওয়া জঙ্গলের একটি বিশেষ পাতা খেলেই নাকি সেরে উঠছে রোগ ব্যাধি। শুধু স্থানীয় গ্রামবাসী নন, বহিরাজ্য থেকেও বহু মানুষ আসছেন তার কাছে। কেউ বলছেন মাথার যন্ত্রণা কমেছে, কেউ বলছেন দীর্ঘদিনের রোগ থেকে মুক্তি পেয়েছেন। রোগীদের বক্তব্যে একটাই সুর, পাতা বাবার দয়ায় আমরা এখন অনেকটাই ভালো। জানা গেছে, প্রায় দেড় মাস আগে এই কার্যক্রম শুরু করেন সত্যবাবু সিংহ ওরফে পাতা বাবা। তিনি একজন অবসরপ্রাপ্ত সেনাকর্মী। পনেরো বছর আগে সেনাবাহিনী থেকে অবসর নিয়ে বর্তমানে বসবাস করছেন গড়েরবন্দ গ্রামে। স্থানীয়দের মতে, প্রথমে নিজের পরিবারের একজন অসুস্থ সদস্যকে তিনি এই পাতা দেন। এরপর ধীরে ধীরে আত্মীয় স্বজন, গ্রামবাসী এবং চারপাশে ছড়িয়ে পড়ে এই খবর। এখন তো প্রতিদিনই গভীর জঙ্গল থেকে পাতা সংগ্রহ করে এনে বিনামূল্যে বিতরণ করছেন তিনি। মহাজাগতিক বিস্ময়, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে ব্লাড মুন দেখল বিশ্ব, দেখা গেছে বরাক উপত্যকা থেকেও। চলতি বছরের ভাদ্র পূর্ণিমায় বিস্ময়ের চন্দ্রগ্রহণ প্রত্যক্ষ করল গোটা দেশ। রাতের এক বিশেষ সময় রক্তলাল হয়ে যায় পূর্ণিমার চাঁদ। সেই ব্লাড মুন দেখতে উৎসাহীর সংখ্যা নেহাত কম ছিল না। ভারতের একাধিক প্রান্ত থেকে চন্দ্রগ্রহণ দেখার সুযোগ ছিল। সেটা সুযোগ ছিল বরাক উপত্যকা থেকেও। সেটা হাতছাড়া করেননি অনেকে। একাংশের মতে, ভারতে চন্দ্রগ্রহণের প্রভাব থাকায় গ্রহণের নয় ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়। এই সূতককালে কোনো শুভ কাজ করা হয় না। এরই মাঝে সকলের কৌতূহল ছিল চন্দ্রগ্রহণ এবং পূর্ণিমা লাগার সময় নিয়ে। দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হয় রবিবার রাতে। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকেও দেখা গেছে এই ব্লাড মুন। এক লোমহর্ষক ঘটনা, বিষ খাইয়ে নিজের সন্তানকেই খুন করলেন বাবা। এই ঘটনা রাজ্যের বরপেটা জেলার কুমল্লিপাড়া গ্রামে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। জানা গেছে, গত বুধবার রাতে আট বছরের শিশুপুত্রকে বিষ খাইয়ে খুন করেন বাবা সঞ্জিবুল আলী। হতভাগা শিশুটির নাম ইনজাবুল হক। এই ঘটনায় হাউলি থানায় এক এজাহার দায়ের করেছেন শিশুটির মা।
তবে পুত্র হত্যা বাবা সহ পরিবারের অন্য সদস্যরা গা ঢাকা দিয়েছে। নিহত শিশুর মা জানিয়েছেন, স্বামীর চাওয়া টাকা আনতে বুধবার বাবার বাড়ি গিয়েছিলেন তিনি। ওই সময় আট বছরের সন্তানকে বাবার সঙ্গে ঘরে রেখে যান তিনি। রাতে শিশুকে কীটনাশক খাইয়ে খুন করা হয়। অবশ্য রাতেই শিশুকে বরপেটার ফখরুদ্দিন আলী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান মা এবং তার মামা। তবে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গারমুরা বাজারে অবৈধভাবে ফুটপাত দখল করে একাংশ ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন। ফুটপাত দখলে থাকায় গারমুরা বাজারে পথচারীরা চলাফেরা করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এবার ফুটপাত দখলমুক্ত করতে শনিবার প্রশাসনের অভিযান চলে গারমুরা বাজারে। রামনাথপুর থানার ওসির নেতৃত্বে বাজারে ফুটপাত থেকে ব্যবসায়ীদের দোকান সরিয়ে নিতে অভিযান চালায় পুলিশ। পুলিশের অভিযানে গারমুরা বাজারে ফুটপাত পুরোপুরি দখলমুক্ত হয়। পুলিশের এই অভিযানের প্রশংসা করেছেন স্থানীয় একাংশ জনগণ। অনুরূপভাবে গারমুরা বাজারের ভেতর থেকে অটোরিকশার স্টপেজ তুলে নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। স্কুল শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে ব্যক্তিগত টিউশন, উঠে এল সমীক্ষায়। শিক্ষাক্ষেত্রে সর্বাঙ্গীন উন্নতির জন্য রাজ্য সরকার বিশেষ বিশেষ উদ্যোগ নিলেও ব্যক্তিগত টিউশনের উপরই পড়ুয়াদের একটা বড় অংশ নির্ভরশীল। একটি পরিসংখ্যানে দেখা গিয়েছে, প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের মধ্যে শহর এলাকায় প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ এবং গ্রামীণ এলাকার ষোলো থেকে একুশ শতাংশ শিক্ষার্থী এখনও ব্যক্তিগত টিউশনের উপর নির্ভরশীল। বদরপুরকে কাশ্মীর বানানোর চক্রান্ত চলছে, বলল বিজেপি। বদরপুরকে কাশ্মীরে পরিণত করার ব্লু প্রিন্ট তৈরি করা চলছে। আইন অমান্য করে শনিবার বন্দে রাজপথে ছাত্রছাত্রীদের লেলিয়ে দিয়ে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার জন্য দায়ী নবীনচন্দ্র মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। তার প্ররোচনায় কাশ্মীরের মতো আন্দোলনের নামে কর্তব্যরত পুলিশ ও সাংবাদিকদের উপর পাথর নিক্ষেপ ও আক্রমণের চেষ্টা করে কিছু পড়ুয়া। এর জন্য রক্ষায় পুলিশ মৃদু লাঠিচার্জ করে, আর এতেই অনেকে আঘাতপ্রাপ্ত হন। রবিবার বদরপুর পাঁচগ্রাম মণ্ডল কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এমনই অভিযোগ করেছেন বিজেপির কর্মকর্তারা।
তাদের অভিযোগ, শ্রীভূমি নামকরণের বিরুদ্ধে বন্ধে এই জেলার কোনো স্কুল কলেজ প্রতিবাদে নামেনি। কিন্তু কেন কাছাড় জেলায় অন্তর্ভুক্ত বদরপুর নবীনচন্দ্র মহাবিদ্যালয়ের পড়ুয়ারা প্রতিবাদের নামে পরিস্থিতি উচ্ছৃঙ্খল করে তোলেন? এর পেছনে রয়েছে কোনো কালো হাতের ছায়া। তাই শীঘ্রই কলেজ অধ্যক্ষকে আটক করে তদন্ত শুরু করার জন্য শ্রীভূমি জেলা প্রশাসনের কাছে জোরালো দাবি জানান তারা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। নাগা অধ্যুষিত এলাকায় শুরু হচ্ছে বাণিজ্য নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞা জারি করে ইউনাইটেড নাগা কাউন্সিল বলেছে, এটা নাগা জনসাধারণের অসহযোগ আন্দোলনের সূচনা মাত্র। নাগা জনসাধারণের সমস্যার সন্তোষজনক সমাধান না হলে ধারাবাহিকভাবে এ ধরনের আরও বহু আন্দোলন চলবে। ইউএনসির নেতৃত্বে বিভিন্ন নাগা সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে ছাব্বিশ আগস্ট দিল্লিতে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিদের বৈঠক হয় ভারত মায়ানমার সীমান্তে ফ্রি মুভমেন্ট রেজিম এবং বর্ডার ফেন্সিং ইস্যুতে। ওই বৈঠক ব্যর্থ হওয়ায় ইউএনসি নাগা অধ্যুষিত এলাকাগুলিতে বাণিজ্য নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞা কার্যকর হবে আজ সোমবার মধ্যরাত থেকে। এবার শেষ খবরটি, আগামীকাল উপরাষ্ট্রপতি নির্বাচন। উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থীর পাশে দাঁড়ালেন আসাদুদ্দিন ওয়াইসি। শক্তি বাড়ল ইন্ডিয়া জোটের। নয় সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে উপরাষ্ট্রপতি নির্বাচন। প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের পদত্যাগের পর এই নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে। লড়াইয়ে মুখোমুখি এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন এবং ইন্ডিয়া জোটের বি সুদর্শন রেড্ডি। ইতিমধ্যে রেড্ডির পাশে দাঁড়িয়েছে বিরোধী শিবিরের একাধিক বড় দল। N C P Sharad Pawar, Samajwadi party, D M K, Shiv Sena Uddhav, Aam Aadmi party এবং তৃণমূল কংগ্রেস রেড্ডিকে তাদের সমর্থন জানিয়েছেন।
এবার তাদের তালিকায় যোগ দিল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন। রবিবার দলনেতা আসাদুদ্দিন ওয়াইসি রেড্ডিকে সমর্থনের ঘোষণা করেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।